সকালবেলা বের হলাম। আমাদের খাসরং রিসোর্টটা বাজার থেকে অনেক দূরে। চিন্তা করলাম যে যেখানে বাজার এবং লোকালয় সেদিকে একটু গিয়ে ঘুরে আসি। হাঁটতে হবে বেশ অনেকটুকুই,
দিয়ে বসো না, চলে এসো এখানে, চলে এসো, তোমাকে এখানে।
প্রায় 1.5-2 কিলোর, 1.5 কিলো মিনিমাম হবে। ঘুরে আসি। রাস্তাগুলো অনেক কনজাস্টেড, ঢালু, আবার সমতল মাঝে মাঝে আছে। এই ঢাল বেয়ে নামা এবং ঢাল বেয়ে উঠা দুইটাই অনেক কষ্টকর। কালকে রাত্রে দেখলাম গোটা সাজেকে প্রচুর লোক ছিল, গোটা সাজেকটাই গাড়ির জ্যামে আটকাই ছিল।
যাই হোক, দুই দিন ছুটি পাওয়ার জন্য একসাথে এত লোকের ভিড়। আমাদের রিসোর্টটা অনেক দূরে ছিল দেখে কোনো ইয়া ছিল না, ভিড় ছিল না। এই পাহাড়ের গা ঘেঁষে যাচ্ছি, এপাশে মেঘ, এপাশে পাহাড়, উঁচু পাহাড়, সাইডে রাস্তা, কেউ নাই অবশ্য, আমি একা একাই যাচ্ছি। ও মাঝে মাঝে একটা গাড়ি সিএনজি আসতেছে, তারা কংলাক পাহাড়ের দিকে যাচ্ছে, করতেছে। সবাই ম্যাক্সিমাম সবাই টুরিস্ট। মুখের মধ্যে পাতা এসে লাগতেছে। এই রাস্তাগুলোই কেমন যেন গা ছমছম করা। সকালের নীরবতার সাথে যদি এখন সূর্য উঠে গেছে, তারপরেও এখনো অনেক নীরব। এখানে খুবই সুন্দর একটা মনোরম দৃশ্য। আমরা মেঘের উপরে আছি, আমরা পুরোপুরি মেঘের উপরে আছি। রোদ ওঠার সাথে সাথে মেঘ কেটে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, কি সুন্দর নীল আকাশ, কোথাও কোথাও সাদা মেঘ, সেই মেঘের ছায়া পাহাড়ের নিচ সমতলে পড়ছে। দেখতে খুবই মনোমুগ্ধকর এবং ভালো লাগছে, এটা মনে রাখার মতো। এটা আমাদের মসজিদ, যেখানে আজকে আমরা জুমার নামাজ আদায় করলাম। হয়তোবা এটাই বাংলাদেশের সর্বোচ্চ মসজিদ, সাজেকে অবস্থিত। মসজিদটির কাজ এখনও শেষ হয়নি, এটা এখনও আন্ডার কনস্ট্রাকশনই আছে। হয়তোবা কিছুদিনের মধ্যেই পরিপূর্ণভাবে কাজ শেষ হবে। ভিতরের ইন্টেরিয়র ডিজাইনিং বা কাজ বেশ সুন্দর। এখন আমরা মসজিদের পেছন সাইডে বা অপর সাইডে যাই। এই সাইডেও অনেক সুন্দর একটা পরিবেশ, নীল আকাশ, সাথে সাদা মেঘ এবং খুবই মনোমুগ্ধকর পরিবেশ।
কখন যে আপনি নীল আকাশ আর দিগন্তের মধ্যে নিজেকে হারিয়ে ফেলবেন, আপনি নিজেই সেটা বুঝতে পারবেন না। এই নীল আকাশ, যতদূর চোখ যায় শুধু নীল আকাশ এবং সাদা মেঘ, এরই মাঝে পাহাড়ের নিচের যে অংশগুলো কোথাও উঁচু কোথাও নিচু, এই চোখ জোড়ানোর মতো দৃশ্য আপনি কখনোই দেখে শেষ করতে পারবেন না। সবসময় আপনার চোখে লেগে থাকবে, মনে হবে এই দিগন্ততে আমি হারিয়ে যাই বা এই দৃশ্য সারা জীবন আমার চোখের সামনেই থাকুক। আমি জানি সাজেকের এই দৃশ্যই বারবার মানুষকে টানে, তাই তো প্রতিবার এই সাজেকে এখানে ঘুরতে আসে। যদিও প্রথমবার যখন এসেছি এই মসজিদটা এরকম ছিল না, এবার এই মসজিদটা অনেক সুন্দর হয়েছে এবং আমার এখানে নামাজ আদায় করে খুবই ভালো লাগছে। নামাজ শেষ করে আমরা আবার রিসোর্টে ফেরত গেলাম আমাদের।
নুহান বাইকটা দেখার পর ওকে আর আটকায় রাখা যাচ্ছিল না, সে নিজের মনে একা একাই বাইক চালাচ্ছিল। যতক্ষণ ভালো লাগলো সে বাইক চালাই গেল। এটা খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ, যেখানে চারিদিকে সবুজ আর সবুজ আর সারি সারি উঁচু নিচু পাহাড়, দেখলেই মন, আত্মা, প্রাণ সব ভরে যায়। এটি বাঘাইহাটার বিজিবির হেলিপ্যাড। বিকালে সোনালি রোদে পরিবেশটা খুবই উপভোগ্য ছিল। শেষ বিকালে আমরা বাঘাইহাটা থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিই এবং সে রাতেই ঢাকাতে চলে আসি, যার মধ্য দিয়ে আমাদের সাজেক ট্যুরের পরিসমাপ্তি হয়।